Hello guys, welcome back to a new vlog. গিয়েছিলাম ভার্সিটিতে, ভার্সিটি শেষ করে আপুর জন্য গেলাম হট কেকে, because hot কেকের মাড কেক নাজিয়া আপুর সবচেয়ে বেশি ফেভারিট, অ্যান্ড যেহেতু আজকে ওর বার্থডে, সো ওর ফেভারিট কেকটা তো নেওয়া বনে। যাই হোক, ওদের এত কিছু ডিজাইন ছিল না, বেসিক যে ডিজাইনটা ছিল ওইটাই আমার নিতে হয়েছে। মাড কেকের মধ্যে এত ডিজাইন অ্যাভেলেবেল থাকে না, বাট আমি এবার ওর নামের সাথে কোনো ফাইজলামি করি নাই। আমি সুন্দর মতো basically happy birthday to you Nazia লিখে দিছি, which was looking very classy. এরপর আমার এত ক্ষুধা পাইছে because আমি লাঞ্চ করে বের হই নাই, অ্যান্ড আমি গেলাম ফুয়াং শর্মা শপে, যেটা শর্মা খুবই টেস্টি ছিল। সো আমি একটা ক্লিপ তোমাদের জন্য দিয়ে দিলাম, তোমরা যদি রাপার সামনে যাও অবশ্যই এখানে ট্রাই করবা, it was very tasty. And এখানে আমি আমার ফ্রেন্ড মাইশের সাথে আসছি, because ধানমন্ডিতে আমার যখনই বেসিকলি ঘোরাঘুরি হয় আমি আমার দুইটা ফ্রেন্ডের সাথেই ঘুরি, ওরা আমার ইউনিভার্সিটির ফ্রেন্ড। অ্যান্ড এটা হচ্ছে কি ওদের মেনিউ। মেনিউর মধ্যে যেটা নাম্বার ওয়ান ছিল ওইটাই আমরা খাইছি। ওদেরকে জিজ্ঞেস করছি সবচেয়ে বেশি কোনটা চলে ওইটাই। অ্যান্ড আমার ফ্রেন্ড তোমাদেরকে দেখাই দিতেছে যে ভিতরে ফিলিং দিয়ে ভরা ছিল। অ্যান্ড এখানে I was very hungry, so আমি বড় বড় বাইট নিতেছিলাম। অ্যান্ড আমি ট্রাই করবো এখন থেকে আমার ভিডিওর মধ্যে সব র ক্লিপস দেওয়ার, কোনো এডিটিং রাখবো না। এরপরে আমরা গেলাম রাপাতে। রাপাতে আমার একটা ড্রেস চেঞ্জ করার ছিল, ড্রেসটা চেঞ্জ করে আমার ফ্রেন্ড বললো ও আইসক্রিম খাবে। পরে কুলফি ডোতে গেল। এটা তোমরা জীবনেও ট্রাই করো না, it wasn't tasty at all. তারপর আমরা গেছিলাম মিনিসোতে, বাট মিনিসোতে এমন ওয়ার্থ it কিছু পাই নাই। পরে আমি চলে গেলাম বাসার উদ্দেশ্যে। সকালবেলা অবস্থা দেখে আমার মনে হয় না এত খারাপ থাকবে, বাট এখন যাওয়ার সময় আমি টের পাইতেছি লিটারেলি আমার ইউনিভার্সিটির ফ্রেন্ডস, আমার আম্মু আব্বু, everyone was calling me যে আমি কোথায়, because আমি কখনো ছয়টার পর বাসায় ঢুকি না, and it was so late. আগে ভিডিওতে দেখো কি হয়েছে। লিটারেলি আমার বাসায় যাওয়ার সব রোড ক্লোজ অ্যান্ড আমার যাওয়ার কোনো অবস্থা নেই, আমি লিটারেলি কান্না করে দিছি। যাই হোক, এরপরে বাসায় আসলাম, কেকটা একটু ভচকায় গেছে because I was very tense and afraid, because আমি একা ছিলাম। যাই হোক, মিমাপুকে কেকটা দিলাম, আমি ফ্রেশ ট্রেশ হয়ে পরে আমার আপুর বার্থডে সেলিব্রেট করলাম। আমার বড় আপুর কোনো চাহিদা নেই, ও ছোট থেকে কখনোই বার্থডে পার্টি বা কোনো পার্টি থ্রো করার জন্য কখনোই আমাদের কাছে কোনো ডিমান্ড করে নাই, বাট আমরা ট্রাই করি ওকে ছোট ছোট জিনিস দিয়ে হ্যাপি করার জন্য। And she was very happy যে আমি ওর জন্য কেক নিয়ে আসছি। তারপর কেক টেক কাটার পরে ও আমাদের সবাইকে খাওয়াই দিল, আমরা ওকে খাওয়াই দিলাম। এরপরে আমি তোমাদেরকে একটা হ্যাক দেখাবো যেটা খুবই ভাইরাল ইউটিউবে। কালকে আমি আর আম্মু এটা দেখেছি অ্যান্ড আমি নিচে ভিডিওটা অ্যাটাচ করে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি ওয়ার্ক করে, কেকটা একদম পারফেক্টলি সমানভাবে কাটিং হয়। সো আজকের ভিডিও এতটুকুই ছিল, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবো আমার চ্যানেলে, আর পেজে একটা ফলো দিয়ে যাবা। Till then bye.